গায়ে দুর্গন্ধ, সুগন্ধি সাবান দিয়ে গোসল করেও লাভ হচ্ছে না, তাহলে ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে থাকছে পাঁচটি খাবারের কথা, যে খাবারগুলো নিমেষেই দূর করবে গায়ের দুর্গন্ধজনিত সমস্যা। গরমকাল হোক বা শীতকাল, অনেকেরই সারা বছর শরীরে দুর্গন্ধের সমস্যা হয়। দুর্গন্ধের চোটে সব জায়গাতেই অপ্রস্তুত অবস্থায় পড়তে হয়। এই সমস্যা থেকে বাঁচতে আমরা নানা রকম body spray, perfume, roll on জাতীয় সুগন্ধি ব্যবহার করে থাকি। তাতে হয়তো সাময়িকভাবে গন্ধ দূর হয়, কিন্তু কয়েক ঘন্টা পরেই আবার আগের রূপে ফিরে আসে। ঘাম, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অপরিচ্ছন্ন থাকা, হরমোনের ইমব্যালেন্স, শারীরিক অসুস্থতা ছাড়াও আরও অনেক কারণেই গায়ে দুর্গন্ধ হতে পারে। ঘরোয়া কিছু উপায়ে গায়ের দুর্গন্ধ নিয়ন্ত্রণে রাখা যায়। তার জন্য আপনার খাদ্যাভ্যাসে একটু পরিবর্তন আনুন। এমন কিছু খাবার আছে যেগুলো প্রতিদিন খেলে গায়ের দুর্গন্ধ কম হয়। তাহলে প্রিয় ভিউয়ার্স, জেনে নিন সেই খাদ্য তালিকায় কি কি আছে। এই তালিকায় প্রথমেই রয়েছে গ্রিন টি। গ্রিন টি ওজন কমানোর পাশাপাশি শরীরের দুর্গন্ধ রোধ করতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গ্রিন টি প্রতিদিন খেলে মুখ, শরীর ও পায়ের দুর্গন্ধ দূর হয়। গ্রিন টিতে মধু মিশিয়ে প্রতিদিন দুই কাপ করে পান করুন, তাহলেই ফল পাবেন হাতে নাতে। কমলা লেবুর মতো সাইট্রাস ফল শরীরে টক্সিন জমতে দেয় না, যার ফলে গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ হয়। প্রতিদিন এক গ্লাস উষ্ণ গরম লেবুর জল বা তাজা কমলা লেবুর রস পান করুন। মেথি। মেথিও শরীরে দুর্গন্ধের সমস্যা দূর করতে পারে। মেথির বীজ এবং পাতায় গন্ধ প্রতিরোধী ক্ষমতা রয়েছে, যা আমাদের শরীর থেকে টক্সিন অপসারিত করে। প্রতিদিন সকালে খালি পেটে মেথি ভেজানো পানি পান করুন। এলাচ। যে কোনো রান্নায় এলাচ পড়লে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তবে এলাচ কেবল খাবারের স্বাদ বাড়ায় না, পাশাপাশি শরীরের দুর্গন্ধ দূর করে। বিশেষজ্ঞদের মতে পালং শাকে উচ্চমাত্রার ক্লোরোফিল থাকে, যা গন্ধ সৃষ্টিকারী যৌগগুলি প্রতিরোধ করে।